এই গরু ড্র হতে হতে যেন টিকে থাকে, যেই শীত।
হ্যাঁ মামা, ঠিকই শুনেছেন, প্রথম পুরস্কার একটি আস্ত গরু এবং সাথে রয়েছে আরো আকর্ষণীয় 20টি পুরস্কার সহ 21টি পুরস্কার।
তোমাদের লটারি কত করে?
কেউ বলে যে ভাগ্য নাই, ভাগ্য ছাড়া কোনো
এটা কি অনুমোদন দিছে? অনুমোদন দেওয়া না নিজেরা নিজেরা?
লটারির ড্র হবে আজ রাত 10টা 30 মিনিটে এবং আজ সন্ধ্যায় আয়োজন করা হয়েছে আপনাদের মনোরঞ্জনের জন্য মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ, অনুমোদন কোথা থেকে দিছে? পরে তো লটারি কাটে, পরে তখন সব টাকা নিয়ে উধাও, আর পরে ড্র হয় না।
এটা আজকে এখানে
এখানে
সাংস্কৃতিক অনুষ্ঠান।
দাও, আমাকে দাও একটা।
ফোন নাম্বারটা বলুন দা।
নাও।
দেখে যান পাথর কাটবেন নিকে।
প্রথম পুরস্কার কি?
ভাই গরু, ভাই গরু।
এই গরু, এই গরু ড্র হতে হতে যেন টিকে থাকে, যেই শীত।
ভাই, বলেন নাম্বারটা।
না, 0174
0174 69।
69 9। দেখি নাম্বারটা দেখি তুমি।
আপনি নিয়ে যাইতে ঢুকাই দেন, সমস্যা নাই।
না, সমস্যা নাই, নাম্বারটা চেক করে দাও তুমি ঠিক করে লেখছো কিনা। দাও, আমাকে দাও না রে। হ্যাঁ, ঢুকাও ঢুকাও, ধরো ধরো, নাও। এ আরেকটা লেখো, আরেকটা লেখো, আরেকটা টিকিট লেখো, আরেকটা নাও, লেখো। জি, এই ধরো টাকা নাও, কেটে 01
01
314 139।
139।
হ্যাঁ, 139। দেখি ধর নাম্বারটা মিলাইনি, দাও। দুই বেটির জন্য দুইটা নিলাম। লটারি কি 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে নাকি? ঠিকানা কোথায়? নারায়ণপুর। লটারি ড্র যেন হয়, আমি খবর নিব। এ ভিডিও কিন্তু থাকলো, তোমাদের সবার চেহারা ভিডিও থাকলো।
সমস্যা নাই,
ড্র না হলে তোমাদেরকে ধরবো আমি।
সমস্যা নেই, নাম্বার চেক করেন আপনি, এটা আপনার নেই।
013, ঠিক আছে, ধরো ঢুকাই দাও। প্রথম পুরস্কার এই গরুটা নাকি? আর দ্বিতীয় পুরস্কার
ভাই, দুটো 10 কেজি হবে,
একটা আছে।
একটা তো হবে না। 10 টাকা রাখ, কঙ্কাল 10 দুখান 10 কেজি মিলুন। এই 10 টাকা রাখবে দুখান। এটা কি দিন তো
তুমি আমাকে কয় টাকা দিবা?
60 টাকা দেবো আপনার।
60 টাকা দিবে না, 70 টাকা দাও। এই যে 10 টাকা নাও। হ্যাঁ, এই যে ধরো, এই যে 10 টাকা। এই তোমার 60 টাকা পাই গেলাম আমি।
অনুমোদন নিছো তো না? মানে অনুমতি নিয়ে তোমরা লটারি করতেছো তো? অনুমতি, হ্যাঁ, অনুমতি পারমিশন ছাড়া করলে প্রশাসন আটকায় দিবে। আচ্ছা, নারায়ণপুর না? ড্র কখন? ড্র কখন? ড্র কখন? আজকে রাত 10:30। আচ্ছা, তোমরা তো লাইভ এটা ফেসবুক পেজ টেজে দিয়ে দিতে পারতা।